আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নাসরিন আক্তার মিতা। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, যারা জুলাই গণ অভ্যুত্থান, জুলাই সনদ এবং শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল তারা সবাই হ্যাঁ ভোট দেবেন এবং হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাবেন। আজ বেলা এগারোটার দিকে বগুড়ায় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগের বিভাগীয় কমিশনার ড আ ন ম বজলুর রশিদ। সভায় বক্তব্য দেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মকসুদ জাহেদী এবং পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব মোহাম্মদ শওকত রশিদ চৌধুরী। সভাটি পরিচালনা করেন জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। এর আগে সকালে বগুড়ার নামাজগড় আঞ্জুমানি গোরস্থানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া তিন শহীদের কবর জিয়ারত করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। বগুড়া উত্তরবঙ্গের রাজধানী উল্লেখ করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদের সেই সুযোগ দেন এটাও আমরা বাস্তবায়ন করব। আজ দুপুরে বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় এ কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, বগুড়ায় একটা আন্তর্জাতিক স্টেডিয়াম আছে, চান্দু স্টেডিয়াম নাম, এখন সেখানে খেলা হয় না। আমরা আপনাদের কথা দিচ্ছি, জামায়াতে ইসলাম দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে জীবন দেয়া হবে, আবার এখানে খেলা হবে। নির্বাচনকালীন সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও নৈতিকতা জোরদারে রাজশাহীতে দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী জেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামের সম্মেলন কক্ষে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এই কর্মশালার আয়োজন করে। পিআইবির অধ্যয়ন ও প্রশিক্ষণ বিভাগের প্রশিক্ষক মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন পিআইবির resource person Ziaur Rahman. Bangladesh federal সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ড সাদিকুল ইসলাম স্বপন, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল আওয়াল ও সাধারণ সম্পাদক ডালিম হোসেন শান্ত। অনুষ্ঠানে বক্তারা বলেন, গুজব, ভুয়া তথ্য ও অপপ্রচারের ঝুঁকি মোকাবেলায় সাংবাদিকদের দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন জরুরি। কর্মশালায় নির্বাচনী আইন, আচরণবিধি, ভুয়া খবর শনাক্তকরণ সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। কর্মশালায় রাজশাহী জেলার বিভিন্ন উপজেলার প্রায় পঞ্চাশ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট প্রদানে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে নাটোরে টেন মিনিটস ব্রিফ করেছে জেলা তথ্য অফিস। গত রাতে লালপুর উপজেলার রুইগাড়ি বাজারে এই নির্বাচনী ব্রিফ প্রদান করেন জেলা তথ্য অফিসার আব্দুল আওয়াল। তিনি বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি একই দিনে দুইটি পৃথক ব্যালটে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। দেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার প্রস্তাব যেমন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের আলোকে গঠন, বিরোধী দল থেকে সংসদে ডেপুটি স্পিকার নির্বাচন, দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ গঠন ইত্যাদি ঐকমতে উপনীত হওয়া তিরিশটি সংস্কার প্রস্তাব বাস্তবায়নে টিক চিহ্ন সংবলিত গোলাপি রঙের ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। পক্ষান্তরে সংস্কার প্রস্তাবে রাজি না থাকলে ক্রস চিহ্ন সংবলিত ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। এছাড়া উপজেলার গোপালপুর পৌরসভার চক নাজিরপুর এলাকায় আয়োজিত নির্বাচনী সচেতনতামূলক ভোটালাপ কর্মসূচিতে জাতীয় নির্বাচন ও গণভোটের বিষয়ে অবহিত এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করে জেলা তথ্য অফিস। মাছ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় অবস্থান অর্জন করেছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে গত এক যুগ ধরে মাছ চাষে ঘটেছে রূপালী বিপ্লব, যা এই খাতকে করে তুলেছে শ্রমঘন। রুই, কাতলা, মৃগেল সহ কার্প জাতীয় মাছের চাষ বাড়ছে রাজশাহীতে। এই জেলার একান্ন হাজার দুইশো পঞ্চাশটি পুকুর সহ অন্যান্য জলাশয়ে মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ দশ হাজার টন। স্থানীয় চাহিদা পঁয়ষট্টি হাজার টন। স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে উদ্বৃত্ত মাছ মিনি ট্রাকে বিশেষ পদ্ধতিতে জীবিত অবস্থায় নেওয়া হচ্ছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্তে। রাজশাহী বিভাগের মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন ইয়াহিয়া জানান, নিরাপদ ও কেমিক্যাল মুক্ত মাছ চাষের জন্য সরকারিভাবে মাছ চাষিদের প্রশিক্ষণ ও পরামর্শ দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটেয় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।